আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি মরিচ গাছ রোপণ, পরিচর্যা এবং যত্ন নিয়ে কথা বলবো। মরিচ বা লঙ্কা, আমরা যেই নামেই বলি, মরিচ বা লঙ্কা, এই মরিচ গাছের যত্ন পরিচর্যা নিয়ে কথা বলবো। আমরা সর্বপ্রথম মরিচ গাছ রোপণ করতে হলে আমাদেরকে মাটি তৈরি করতে হবে। আমি মাটি তৈরি, আমার এই দেখুন একটি বালতি নিয়েছি, একটি বালতি আপনারা বা একটা টব নেবেন। টব নেওয়ার পর মাটি 3 ভাগ মাটি, 1 ভাগ গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সার। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারের সাথে আপনারা শিংকুচি, হাড়ের গুঁড়া মিক্স করবেন। আমি একটি গাছের জন্য দেখুন আমার এখানে পটের মধ্যে আমি তৈরি করে নিয়েছি, আমার পটের মধ্যে আমি তৈরি করে নিয়েছি ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়া, নিমখোল, সরিষার খোল মিক্স করে আমি খাদ্য প্রস্তুত করেছি। এই খাদ্য আমি টবের মধ্যে দিয়েছি, এই বালতি বা টবের মধ্যে দিয়েছি। এভাবে দিয়ে আপনারা কয়েকদিন রেখে দিবেন। কয়েকদিন রেখে দেওয়ার পর আপনারা গাছ রোপণ করবেন। এর আগে আপনারা সর্বপ্রথম আপনারা মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত করার আগে আপনারা যে বালতি বা টব নেবেন, টবের নিচে 4টি ছিদ্র ইউজ করবেন যাতে পানি গড়িয়ে যেতে পারে। টবে 4টি ছিদ্র দিবেন, তারপর বালি, মাটি, বালি, কংক্রিট বা বালি দিবেন, ইটের খোয়া দিবেন, দেওয়ার পর মাটি দিবেন। <clears throat> মাটি দেওয়ার পর আপনারা <clears throat> মাটি প্রস্তুত হলে গাছ 3 ভাগ মাটি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট দিবেন। দেওয়ার পর মাটি প্রস্তুত হলে আপনারা গাছ রোপণ করবেন। দেখুন আমি বাজার থেকে একটি গাছ নিয়েছি, গাছ নিয়ে এখন রোপণ করব। দেখুন এই গাছটি রোপণ করতেছি এখানে। তো আমি গাছটি রোপণ করে দিয়েছি, আর একটু মাটি দিতে, খাদ্য দিব। আমি এখান থেকে খাদ্য দিয়ে দিচ্ছি। এরপরে একটু পানি দিব। তো আমি এইভাবে রোপণ করলাম, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম এভাবে রোপণ করতে হবে। মরিচ বা লঙ্কা গাছ আপনারা যে নামেই বলুন, মরিচ বা লঙ্কা, আপনারা এইভাবে যত্ন এবং পরিচর্যা করুন, তাহলে আপনারা 3 মাসের মধ্যে মরিচ বা লঙ্কা বের হবে, মরিচ বা ফলন দেখতে পাবেন। তো আপনারা যত্ন এবং পরিচর্যা করলে মরিচ গাছে তেমন পরিচর্যা যত্ন করতে হবে না। এরপরে মাসে 1 মাস পর পর সামান্য কিছু খাদ্য দিলে হয়ে যাবে, গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলে হয়ে যাবে। এরপরে যে কাজটি করতে হবে, মরিচ গাছে সাধারণত বড় রোগবালাই বলতে নাই, তবে এই মরিচ গাছের পাতা কুঁকড়ানো রোগ, পাতা কুঁকড়ে যাওয়া, এটা একটি কমন রোগ। মরিচ গাছের একটি পাতা কুঁকড়ানো রোগ কমন রোগ। পাতা কুঁকড়ে যাওয়ার জন্য আমরা অর্গানিক উপায়ে নিম তেল ইউজ করতে পারি। আমরা অর্গানিক উপায়ে নিম তেল ইউজ করতে পারি। এছাড়া অর্গানিক উপায়ে যদি না যায়, তাহলে আমরা আমাদের রাসায়নিক উপায়ে, রাসায়নিক যে বাটিমেক আছে, এসিআই এর বাটিমেক আছে, বাটিমেক ইউজ করতে পারি। তাহলে আমরা প্রতি 2 ml বা 2.5 ml 1 litre পানির সাথে মিক্স করে আমরা আমাদের যে পাতা কুঁকড়ে যাওয়া, এই কুঁকড়ে যাওয়ার জন্য আমরা ইউজ করব। তো আপনারা এইভাবে যত্ন এবং পরিচর্যা করলে অল্প কিছুদিনের মধ্যে 2 থেকে 3 মাসের মধ্যে মরিচ বা লঙ্কা পাবেন এবং যত্ন এবং পরিচর্যা করবেন। আমি পরবর্তী এই গাছের আপডেট দিব, আপডেট দিয়ে মরিচ ধরানো দেখাবো। তো আপনারা আপাতত এইভাবে যত্ন এবং পরিচর্যা করলে মরিচের ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।